আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আজকের ভিডিওটা হচ্ছে শবে বারাতের দিনের, তো সকলকে জানাই শবে বারাতের অনেক অনেক শুভেচ্ছা। শবে বারাতের দিন অনেক কাজের চাপ থাকে, তাই সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে কিছুটা কাজ গুছিয়ে রাখতে। ফজরের নামাজ পড়ে চলে এসেছিলাম রান্নাঘরে। তখন গাজরটা গ্রেট করে রেখেছিলাম, আর ছোলার ডালের যে একটা হালুয়া হয় সেটা তৈরি করার জন্য ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। এখন এখানে দুধটা জাল করে রেখে দেব, কারণ ডিমের হালুয়া তৈরি করার সময় দুধ কিন্তু ঠান্ডা দিতে হয়, আর গরম দুধ দিলে কিন্তু ডিমের হালুয়াটা ভালো হবে না, জমে যাবে। সে কারণে দুধটাকে জাল করে ঠান্ডা করে নেব। এখানে আমি 500 গ্রামেরও বেশি গরুর দুধ নিয়েছিলাম, আর দুটো আমুলের প্যাকেটের দুধগুলো নিয়েছিলাম। এখানে প্রায় 1.5 কিলোর থেকেও বেশি দুধ আছে। তো আমি জাল করে একটু কমিয়ে নেব। আর এখানে আমি গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম, তো একই পাশে আমি হালুয়াটাও তৈরি করে নেব। গাজরের হালুয়া অনেকে অনেক রকমভাবে করে, আমি কিন্তু এবার দুধ দিয়ে করছি। এবার না, আমি বেশিরভাগ সময় দুধ দিয়েই করি। আর দুধের সঙ্গে কিছুটা দুধের সর আগে থেকে উঠিয়ে রাখা, সেই সরগুলোও দিই, তাহলে অনেকটা টেস্ট বাড়ে। আর দোয়েল কিন্তু দুধের সর এবং দুধ দেওয়া গাজরের হালুয়াটা বেশি পছন্দ করে। তো বাচ্চারা, বাড়ির ফ্যামিলির মানুষ যেটা খাবে সেটাই তো আমাদের করতে হবে মেয়েদের। তো সে কারণে আমি দুধ দিয়ে গাজরের হালুয়াটা তৈরি করছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় আমার হালুয়াটা তৈরি হয়ে গেছে। দুধ দিয়ে তৈরি করলেও কিন্তু আমি গাজরটা প্রথমে ঘি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ ধরে, যাতে গাজরের কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। তারপরে আমি এখানে দুধ অ্যাড করেছিলাম। অপরদিকে আমি মাংসটাও রান্না করে নিচ্ছিলাম। মেয়েদের যেহেতু 10টা হাত তৈরি করতে হবে, তো একের পর এক হালুয়া তৈরি করে নিচ্ছি। এখানে আমি ছোলার ডালের যে হালুয়াটা, অনেকেই তোমরা বুটের হালুয়া বলো, তো বুটের হালুয়াটাও আমি সেমভাবেই করে নিচ্ছি। তবে এখানে কোনো রকম দুধ অ্যাড করিনি, কারণ দুধ দেওয়া এটা পছন্দ করে না।
অন্যান্য সময় আমরা ঘরে খাওয়া দাওয়া করার জন্য অল্প পরিমাণের হালুয়া করি, কিন্তু এখন যেহেতু শবেবরাতেরহালুয়া, শবে বরাত মানে হচ্ছে এটা বিলানোর জন্য, মানে দান করার জন্য খাবারটা তৈরি করা বিশেষ করে, তো সে কারণে একটু বেশি বেশি পরিমাণেরই খাবার আমি তৈরি করছি। তো নাড়াচাড়া করতে অনেকটাই অসুবিধা হচ্ছে। এখানে আমি ডিমের হালুয়াটাও বসিয়ে দিয়েছি। আমি ডিমটাকে আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম, তার সঙ্গে চিনি, ঘি, গরম মশলা, তেজপাতা এবং বেশ কিছুটা দুধের সর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এই যে বললাম দুধের সর দিলে কিন্তু অনেকগুলো হালুয়ার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আমার শাশুড়িমা কিন্তু এভাবেই করে, তো আমিও তার থেকেই শিখে গেছি। তো আমিও দুধের সর দিয়েছি। আর দুধের সর দিলে বেশিরভাগ সময় আমি দেখেছি দানাটা অনেকটা ছোট ছোট হয়। আর এখানে আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই পাত্রটাই কিন্তু অনেকটাই মানে পড়ে পড়ে যাচ্ছিল, তো সে কারণে ভাবলাম এটাই হয়তো বড় পাত্র ঠিক হবে, কিন্তু এটাতেও সেম, তাই আর চেঞ্জ করলাম না, এটাতেই করে নিলাম। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ক্যামেরার সামনে কতটা ছোট দানা দেখাচ্ছে জানি না, তবে অরিজিনালি অনেক ছোট ছোট দানা হয়েছে। আর আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে হালুয়াটা। এরপরে আমি এক এক করে আরও কিছু পেঁপের হালুয়া, সুজির হালুয়া এবং শবে বরাতের যে মূল হালুয়া ময়দার মানে চালের গুঁড়োর একটা হালুয়া তৈরি হয় সেটাও তৈরি করে নিয়েছি। আর চালের গুঁড়ো দিয়ে সাদা রুটি সেটাও তৈরি করে নিয়েছি। সব কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। শবে বরাত মানে হচ্ছে অনেক কাজের চাপ এবং অনেক কাজের চাপ থাকার কারণে সব সময় ক্যামেরার দ্বারা শ্যুট করা অসম্ভব একা হাতে। তো এই ছিল আমার শবে বরাতের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ভিডিওর কোথাও কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি দুষ্টু মিষ্টি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।